Hello everyone, hi, good afternoon. কেউ আছো লাইভে? আচ্ছা, আমার কথা শোনা যাচ্ছে? কেউ শুনতে পাচ্ছ? কেউ তো নেই, তো কে শুনবে? আচ্ছা, লাইভ শুরু করার সাথে সাথে তো কেউ আসছো না, তো লাইভ পরে দেখছো দেখছি অনেকে। মানে মানে ফার্স্ট লাইভ যেটা সেটা চারশোর ওপরে ভিউজ হয়েছে। তো যারা যারা দেখেছো তারা কোথা থেকে বলছো, মানে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানিও। আর আর কি কি বলতে গেলাম ভুলে গেছি। সবাই কেমন আছো? কি করছো? কোথায় আছো? আর তোমাদের ওইদিকে কি বৃষ্টি হচ্ছে রোজ? আমাদের এদিকে প্রচুর বৃষ্টি, মানে প্রচুর বৃষ্টি না, যে কোনো টাইমে বৃষ্টি হচ্ছে, মেঘলা মেঘলা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ঘোরার জন্য খুব ভালো ওয়েদার, ঘুরতে মজা লাগবে এই ওয়েদারে। কিন্তু ব্যাড লাক, আমরা এখন কোথাও যেতে পারছি না ঘুরতে, কারণ আমার মা আছে, একে নিয়ে ঘুরতে যাওয়া একদমই সম্ভব না এখন, যখন তখন কান্না করে। আচ্ছা, কে আছো এখন? আমার লাইভে আসার কথা ছিল আজকে বিকালে, কিন্তু বিকালে টাইম হবে কি হবে না, এখন মাম্মা ঘুমাচ্ছে, তার জন্য ভাবলাম যে এখন চলে আসি লাইভে, একটু গল্প করি তোমাদের সাথে। ঠিকঠাকভাবে দেখা যাচ্ছে? লাইটটা বন্ধ করে দিই, ওয়েট। তোমাদের বাড়িতে যারা পুচকু আছে তারা কীরকম চালায়, মানে দুষ্টুমি করে বাড়িতে? আমার মাম্মা খুবই কম চালায়, মানে ও ও হচ্ছে কি বলবো, রাতের বেলা দশটার সময় ঘুমায়, মানে দশটা এগারোটা আমরা যে টাইমে ঘুমাই ওই টাইমে ঘুমাবে। বেশিরভাগ আমরা ঘুমিয়ে পড়ি নটা দশটার মধ্যে। এবার ওই টাইমে ঘুমিয়ে পড়ে, রাতের বেলা ওই বারোটা একটা এই টাইমে একটুখানি প্যাম্পাসটা চেঞ্জ করে দিই, আর হচ্ছে একটু ও খায়, খেয়ে দিয়ে খেতে খেতেই মানে ঘুমায়, শুয়ে শুয়েই খেতে দিই, তো খেয়ে ঘুমিয়ে পড়ে। তারপরে ওঠে আবার সেই চারটে পাঁচটার দিকে, ওই টাইমে ওঠে, আবার একটুখানি খেতে দিই, খেয়ে দিয়ে আবার ঘুমিয়ে পড়ে। দিয়ে আমি বাইরের কাজ বাজ করে নিই, বাইরের যেটা কাজ আছে সব, সব দিন আমার কাজ থাকে না, কিছু কিছু দিন থাকে। আর ওর মানে কাঁথাগুলো তো রোজই ধুতে হয়, ওগুলো রোজই ধুই। তারপরে খাওয়া দাওয়া করে আবার স্নান করি, তেল মালিশ করে চান করাই, তারপরে আবার ঘুমাই। আবার মানে দুপুর বারোটা একটার মধ্যে ওর স্নান খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে। তারপরে ও আবার সেই বারোটা একটার সময় ঘুমিয়ে ওঠে তিনটে চারটের দিকে, ওই টাইমে উঠে তারপরে আবার ঘুরতে যায়, ঘুর বাইরে একটু ঘুরে টুরে এসে আবার ঘুমায়। মানে এখনও ছোটো আছে, বেশিরভাগ টাইম ঘুমায়, আর খুব কমই চালায়। জানি না বড় হলে কি হবে ঠিক। এই এখন ঘুমাচ্ছে, তো ভাবলাম একটু লাইভ এসে একটু তোমাদের সাথে গল্প করি। আচ্ছা কে আছো এখন লাইভে? তো কথা বলো না কেন গো? একটু লাইভ আসবে, একটু কথা বলবো, গল্প করবো সবার সাথে, ভালো লাগবে, মজা লাগবে না? তোমাদের জন্য তো আমার লাইভে আসা, একটু গল্প করবো সবাই। তাহলে তোমাদের যাদের ছোট বাচ্চা আছে তাদের নাম কি কি রেখেছো, কার বাচ্চার নাম কি কি আছে একটু বলো তো। আমার মাম্মার নাম রাইমা দেবনাথ, আর ওর ডাক নাম মানে বাড়িতে ডাকে খুশি। আমি মানে আমার বিয়ের আগের থেকে ইচ্ছে ছিল, মানে ওর বাবা আর আমি দুজনে মিলে ঠিক করেছিলাম যে ওর নাম রাখবো রাই, কিন্তু রাই সাথে মা, মানে আমরা দুজনে মা বলে ডাকবো, তাই রাইমাটা রেখেছি। আর আমার নাম সঙ্গী, সঙ্গীর আই, আর ওর বাবার নাম হচ্ছে রাকেশ, তো রাকেশের আর এ, আমার আই, রাই। বিয়ের আগের থেকেই মেয়ের খুব ইচ্ছে ছিল, তো মেয়ে হয়েছে, খুবই ভালো লেগেছে আমাদের। আচ্ছা কে আছো? তোমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে? আমি একা একা বকে যাচ্ছি। ওকে আমি ঠিক আছে, আমি বলছি আমার তো এখন টাইম পাস করতে হবে, মানে মাম্মা ঘুমাচ্ছিল এই টাইমে তো আর মানে ও যখন ঘুমায় না তখন মনে হয় যে কেন ঘুমাচ্ছে, এতক্ষণ কেন ঘুমাচ্ছে, একটুখানি জেগে থাকলে ভালো হয়, একটুখানি খেলা করবে, দুষ্টুমি করবে।
অনেকের মুখে শুনি যে বাচ্চা হয়েছে জঞ্জাল জ্বালা, ধুর ভাল লাগে না, হ্যান ত্যান, অনেক জ্বালায়, অনেক দুষ্টুমি করে। আমার তো এরকম সেরকম কিছুই মনে হয় না, মানে খুবই ভালো লাগে। সারাদিন ওর সাথে মজা করতে করতে দিনটা চলে যায় কীভাবে বুঝতেই পারি না। আচ্ছা, আমার ভয়েস কি শোনা যাচ্ছে? শুনতে পাচ্ছ আমার ভয়েস সবাই? কেউ নেই, কে শুনবে? আচ্ছা, কে আছে এখন লাইভে? কোথা থেকে বলছো একটু কমেন্টে জানিও প্লিজ। হাই, তোমরা তোমাদের বাচ্চাকে কিভাবে কেয়ার করো? আর তোমাদের সি সেকশন হয়েছে নাকি নর্মাল ডেলিভারি একটু জানিও কমেন্টে। কেউ কমেন্ট করছে না, কমেন্ট করছে হয়তো আমি দেখতে পাচ্ছি না, তাই তো। তোমরা কি কেউ কমেন্ট করেছো? আমি দেখতে পাচ্ছি না নাকি? আমার ভয়েস শোনা যাচ্ছে? আমি দেখতে পাচ্ছি, মনে হচ্ছে লাইভে আসছে আবার চলে যাচ্ছে, আসছে আবার চলে যাচ্ছে। আচ্ছা, আমার ভিডিও তোমাদের কেমন লাগে, কার কেমন লাগে একটু কমেন্টে জানিও। জানি ভালো ভিডিও করি না, তো চেষ্টা করছি আস্তে আস্তে ঠিকই পারবো। মানে মানুষ এক লাফ এক লাফ দিয়ে তো আর গাছে উঠতে পারে না, আস্তে আস্তে ওঠে। তো আমি সেভাবে চেষ্টা করছি ধাপে ধাপে, প্রথম সিঁড়ি দ্বিতীয় সিঁড়ি এভাবে ধাপে ধাপে উঠছি, কি কতদূর পারি, সাকসেস হতে পারি কি না। ফার্স্ট টাইম ফার্স্ট টাইম যখন ভিডিও করতাম তখন খুবই ভয় লাগতো, মানে ভুলে যেতাম, কিছু করতাম না, কিছু করতে পারতাম না, ভয় লাগতো। আর আমার সাপোর্ট কেউ নেই, আমার সাপোর্ট বলতে আমার ক্যামেরাম্যান, ক্যামেরাটা যে ধরবে সেরকম কেউ নেই। আমার বর ও ভিডিও করতে ততটা পছন্দ করে না, মানে আমি করছি ঠিক আছে, আমাকে করতে দিচ্ছে, কিন্তু ও ভিডিওতে আসবে ভাল লাগে না ওর। কটা বাজে?
এগারোটা তেইশ। আচ্ছা, আর একটু পরে আমি লাইভটা ক্লোজ করবো। তোমরা কে কে দেখেছো একটু কমেন্টে জানিও। মাম্মা আমাকে এখন তেল মালিশ করতে হবে। তোমরা কি তোমাদের বাচ্চাকে তোমরাই তেল মালিশ করো নাকি অন্য কেউ বাড়ির গার্জেন, মানে ওর ঠাম্মি বা দিদুকেও মাখিয়ে দেয়? আমার মাম্মাকে আমি তেল মালিশ করে ভালো লাগে, খেলতে খেলতে সুন্দর তেল মালিশ করে দিই, ও চুপচাপ খেলা করে। কে দেখছো গো এখন লাইভটা? তোমাদের গল্প করতে ভালো লাগে না, তোমরা আসছো লাইভে আবার চলে যাচ্ছ, বুঝতে পারছি আমাকে ভালো লাগে না তার জন্য আসো আবার চলে যাও, মানে কোনো কথা বলো না, দেখেই চলে যাও, তাই না? আমাকে একদমই ভালো লাগে না তোমাদের। আমার ভয়েসটা শোনা যাচ্ছে না তার জন্য কথা বলছো না নাকি? আচ্ছা দিদি ভাই না দাদা ভাই না কে আছে এখন না বোনু, একটু কমেন্টে জানিও। আর তোমাদের কারো ওজন কমানোর কোনো টিপস জানা থাকলে একটু কমেন্টে জানিও। হ্যাঁ, আমার না ওজনটা অনেকটা বেড়ে গেছে, অনেকটা বেড়ে গেছে মানে আমি ছিলাম ও পেটে আসার আগে ছিলাম আমি একাশি বিরাশি কেজি, তারপরে আস্তে আস্তে ডেলিভারি মানে আগে ন মাস দশ মাস পর্যন্ত আমি হয়েছি একশো কেজি, টোটাল একশো কেজি হয়েছিলাম। এখন আপাতত ডেলিভারির পরে আমি কমেছি হচ্ছে দশ কেজি মতন কমেছি, এখন আছি ওই দশ কেজি বারো কেজি মতন কমেছি। এখন আছি ওজন অষ্টআশি বা সাতাশি এরকম হবে। তো আমার ইচ্ছা আছে ষাট বা পঞ্চাশ এর মধ্যে আসা, তো এটা আমি কী করে সাকসেস হতে পারবো একটু কমেন্টে জানিও। কী করে ওজনটা কমাতে চাইবে তাড়াতাড়ি, পুজোর আগে ইচ্ছা আছে। আর যেহেতু এখন ও বুকের দুধ খাচ্ছে, তো এখন আমার সেরকম কোনো ডায়েট মায়েট করা মানে উচিত না, ও তাহলে খাবার ঠিকঠাক পাবে না, এর জন্য আমাকে বারণ করে দিয়েছে। অনেকে বারণ করেছে যে এখন ওজন কমানো দরকার নেই, তুমি ছ মাস পরে, মানে ওর যখন ছয় মাস হয়ে যাবে তখন তো ও বাইরের বাড়তি খাবার খাওয়া শুরু করবে, তখন থেকে ওজন কমানোর চেষ্টা করলে ওজন মানে ভালো হবে, ওরও ভালো হবে আমারও ভালো হবে। আর আমার এখন ডেলিভারি ছ মাস হয়নি, আমারও শরীরে ক্ষতি হতে পারে, এটাই সবাই বলে।
তোমাদের ওজন কার কতটা আছে? মানে কিছু কিছু লোক আছে দেখেছি সারাদিন খায় সারাদিন খায় কিন্তু ওজন কমে না। আর আমার শুধু খাবারের পাশ দিয়ে যাবো, একটু গন্ধ শুনবো, তাই ওজন হয়ে মোটা হয়ে যাচ্ছে। আর আমার মাম্মার ওজন এখন আছে হচ্ছে ওই ছ কেজির মতন। তিন মাস চলছে, তিন মাস ওই কত হবে, তিন, ওর তিন মাস মনে হয় চার পাঁচ দিন। আজকে ক তারিখ? ওয়েট, এগারো তারিখ, আজকে এগারো দিন, মানে ওর তিরিশ তারিখ, জানুয়ারির তিরিশ তারিখে হয়েছে। ওর ওজন আছে এখন ছ কেজি, একদম পারফেক্ট আছে মনে হয়, ডাক্তার বলেছিল তাই। কি এ মাসে আবার যেতে হবে, কি বলে দেখি ওজনটা কত হচ্ছে। আমার বিয়ের আগে ছিলাম বাষট্টি কেজি, বিয়ের আগে বাষট্টি কেজি, তারপরে বিয়ের পরে হয়েছি বিরাশি কেজি। বাষট্টি থেকে হঠাৎ করে বিরাশি কেজি চলে গেছি। তারপরে এই যে ডেলিভারির সময়, মানে ডেলিভারির আগে ন মাসে আমি হয়েছি একশো কেজি। একশো কেজি ভাবা যায়? আর আমি এমন কোনো খাবার ছিল না আমি খাইনি, যা যখন যেটা খেতে ইচ্ছে করেছে আমাকে এনে দিয়েছে, আর আমি সবই খেয়েছি, সবই খেতে পেরেছি, শুধু ডালটা বাদে। ডালটা খেতে পারতাম না, একটু বমি হতো ডালটা খেলে, তার জন্য এত এই অবস্থা। আর এখন দেখো এই গোলুমোলু হয়ে আছি। আচ্ছা আমি একটু গান চালিয়ে দিই, ঠিক আছে? তোমরা তো কেউ কথা বলছো না, তো একটু গান। এই গানটা কার কেমন লাগে একটু বলো। মাম্মা দেখছি দুদিন ধরে এই গানটা চালিয়ে দিলে, মানে জানি না, সরি সরি সরি, তবা তবা তোতলা হয়ে যাচ্ছি। ভিডিও এডিট করার সময় বেশি তোতলা হয়ে যায়, আর ভিডিও করার সময়।
এই গানটা মাম্মাকে চালিয়ে দিলে চুপচাপ একদম বসে শোনে, একদম চুপচাপ থাকে। ও এই বয়সে তাই এত এই ঠাকুরের ভক্ত। ছোটবেলায় ও যখন ঘুমাতো এভাবে হাত জোড় এভাবে ঘুমাতো, এখন অভ্যাসটা চেঞ্জ হয়ে গেছে। মানে সব বাচ্চাদের, শুধু ওর না, সব বাচ্চাদের এক একটা দিন এক এক রকমের অভ্যাস হয়, সব একই অভ্যাস মানে কন্টিনিউ থাকে না, চেঞ্জ হয়ে যায়। গানটা শুনছি। আচ্ছা, মাম্মা উঠে গেছে এখন। দেখো উঠে গেছে। এতক্ষণ একটুখানি গল্প করছিলাম তোমাদের সাথে, উঠে গেছে। এবার আমার গল্প করা শেষ, এবার ওকে চান করাতে হবে। মাম্মা কি করছো গো? কি করছো তুমি? উঠে গেছো? হিসি করেছো? বলে বাবা, তুমি হিসু করেছো? দেখেছো কি করছো? কি করছো গো মাম্মা তুমি? আচ্ছা আচ্ছা, চলো চলো খেতে দেবো, চলো চলো খাবা, দুধু খাবা, খাবা তুমি? খিদে পেয়েছে বাবা? খাবা? খিদে পেয়েছে? খিদে পেয়েছে? চান করবে না তুমি? চলো। মা জামা ভিজিয়ে ফেলেছো, আগও করলা? আচ্ছা দাঁড়াও বাবা, আসছি, দাঁড়াও। ঠিক আছে আসছি, দাঁড়াও পাঁচ মিনিট। আচ্ছা লা আজকের ভিডিও তাহলে এই পর্যন্ত, ভিডিও বলতে লাইভ এই পর্যন্ত। দেখা হচ্ছে আবার কালকে। কালকে যদি টাইম পাই আসবো অবশ্যই। মাম্মাকে এখন চান করাতে হবে, তেল মালিশ করতে হবে। বাই, সবাই ভালো থেকো আর একটু সাপোর্ট করো সবাই।